আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শবে বরাত স্পেশাল ডালের হালুয়া। এই ডালের হালুয়াটা কিন্তু খেতে অসাধারণ লাগে, একবার হলে এবার বাসা বানিয়ে ট্রাই করে দেখবেন। ডালের হালুয়া তৈরি করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম বুটের ডাল চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর ডালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার হাফ কেজি দুধ দিয়ে দিচ্ছি লিকুইড, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। দুধের সঙ্গে ডালগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ডালগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে একদমই গলে গেছে। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আমি ডালগুলোকে ব্লেন্ড করব না, আমি একটা চালনি দিয়ে চেলে নিব। আপনারা ডালগুলোকে চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। আমি এখানে একটা বোল আর একটা চালনি নিয়ে নিয়েছি। এবার ডালের মিশ্রণটা এই চালনিতে দিয়ে ডালগুলোকে এভাবে করে চেলে নিব। আমি ডালগুলোকে গরম গরম অবস্থায় চেলে নিচ্ছি, তবে ব্লেন্ড করলে একটু ঠান্ডা করে ব্লেন্ড করতে হবে। সম্পূর্ণ ডালগুলো আমি চেলে নিয়েছি। দেখুন, অবশিষ্ট যেই ডালগুলো রয়েছে এগুলো একটু ডালের চামড়া সহ মিক্স আছে, তাই সেগুলো আমি ফেলে দিব। এরপর চুলায় একটা পাইপিং বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর ডালের মিশ্রণটা ঘিয়ের মধ্যে দিয়ে ঘিয়ের সঙ্গে একটু ভালোভাবে ডালটাকে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিব আমি এর সঙ্গে চিনি। এখানে আমি এক কাপ চিনি দিচ্ছি। আড়াইশো গ্রাম ডালের মিশ্রণের সঙ্গে আমি এক কাপ চিনি দিয়েছি, তবে প্রয়োজনে লাগলে পরে আরও কিছুটা এড করব। তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। চিনিটা গলে যাওয়ার পর অনেকটাই ডালটা পাতলা হয়ে গেছে। এরপর অনবরত নেড়ে ডালটাকে জাল করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকেও একটু ভালোভাবে মিশিয়ে নিব।
এভাবে কিছুক্ষণ অনবরত নেড়ে জাল করার পর ডালের মিশ্রণটা যখন এমন একটু টাইট হয়ে আসবে তখনই নামিয়ে নিব। এরপর একটা সার্ভিং বলে নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে আমি ডালের মিশ্রণটাকে সেট করে নিব। উপর দিয়ে আমি কিছুটা গুঁড়া দুধ আর কাজু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। এগুলো একটু সুন্দর দেখানোর জন্য দিচ্ছি, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপরে আমি হালুয়াটাকে খুব সুন্দর মতো কেটে নিব। আমি এভাবে করে হালুয়াটাকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে বা কেটে নিতে পারেন। তবে আমি এই ডালের হালুয়াটাকে আরেকটা ডিজাইন করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা পিঠার ডিজাইন নিয়েছি। এই ডিজাইনের মাঝখানে কিছুটা হালুয়ার মিশ্রণ দিয়ে উপর থেকে আরেকটা পিঠার দিয়ে চাপ দিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এভাবে খুব সহজেই বাসায় এই ডালের হালুয়াটা তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার এই আজকের হালুয়া ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লেগেছে। একটা আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।